Hi friends, welcome back to my channel blogger Pampa. আমি পম্পা, আর আমি আজ তোমাদের সঙ্গে একটি নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভিডিও শুরুতে কোথায় যাচ্ছি বাসে করে সবাই মিলে তা দেখতে হলে ব্লগটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে। দেখো মা, আমি, সন্টি সবাই মিলে বোর্ডের সঙ্গে আছে, আর বাবু তো অলরেডি গাড়িতে গিয়ে বসেই পড়েছে। তো কি করে কি হলো তা দেখার জন্য তোমাদের যেতে হবে এক মাস আগে। তো চলো তাহলে আমরা এক মাস আগে থেকে ব্লগটা শুরু করছি।
গাইস, আমরা কুম্ভ মেলা যাওয়ার প্রিপারেশন চলছে। আর মা তো যাইব প্রথম থেকে, মানে কিটা কইতাম আজকে জানুয়ারি মাসে ফার্স্ট থেকে যখন শুনছে তখন থেকে যাওয়ানোর ইচ্ছা। আর ওখানে বাবু কইতেছে আমরা দুজনে রেখে যাইতো না, আমি কইছি বাবু মা যাইতো গা, তাইও কইতেছে সেম। আর ওখানে দাঁড়া বাবু কি চলছে বাড়ির পরিস্থিতিটা তোমরা শেয়ার করতেছি।
আর লাগতো না।
তুই কি যাইবি? তুই কি যাইবি?
আমি আমি চারজন চলে যাবো, আর নইলে মার বাবু জায়গা একলা আমি থাকবো।
মা তুমি কি দেখাও মা?
আমি এক লইল যাবো, আমার সঙ্গী সাথীর দরকার নাই।
আর তুমি তুমি প্রথমে কইছি যে বাবু তুমি যাও গা, আমরা দুজনে আমরা শুয়ারের ফার্ম আছে এটা দেখবো, পূজা দিব, আমরা মন্দির আছে সবখানে পূজা দিতে দিব। আর আমার তো স্টুডেন্ট আছে তাইরও আছে, যেমন পড়ান লাগবো, আর আমার সোনিয়ারও আছে, তো সবাই তো দেখে টেকে রাখবো, বাবুর কাছে যাইতো গা। কিন্তু বাবু কয় না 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 আমি যাবো না, আমি যাবো না। বাবু সেটা মিতে গেছে গা, কারণ বাবুর কথা হয়েছে আমরা চারজন যাবো, একটি ওর বাড়িতে একলা রেখা যাইতো না, এটা মানে বাবুর কথা। ওখানে তো আমরা টিকিটটা কাটানোর লিগা ইয়ে করতে হইব, ওখানেই কাটতে হইব, কালকের থেকে ডেট মানে কাটতাম কাটতাম।
তোমার উত্তর জানতে
মানুষের কেউ কোনো বিদেশ পথ দেখায় না।
হুম
মোবাইল বহুত বিপদ আছে।
আমরার কথা।
মোবাইল দেখিয়া যাও না রাস্তাঘাট চিন না,
মানে বাবুর লগে মোবাইল থাকতে হইব, একটা মোবাইল ক্যামেরাম্যান থাকতে হইব,
সব কিছু সব কিছু সব কিছু মোবাইলের দেখান লাগবো।
বাবুর লগে একটা ক্যামেরাম্যান থাকতে হইব, লোকেশন ম্যান, যেটা সবসময় লোকেশন ঢুকতে পারে। হ্যাঁ,
ওইলে আরেকটা আমি বিশ্লেষণ করে কইছি, খাওয়ন থাকন থাকতে আজার খাইতে থাকতে অন্তত পনেরো হাজার টাকা লাগবো। এই
সন্ধ্যের দিকে টিকিট কাটা হইতেছে আপনার, এই দেখো আধার কার্ড কাটতে বইছি, আধার কার্ড কাটা
জলের বোতল, চিরা গুড়, লালি,
এক্সাইটমেন্ট আমি কিনা কিনা কই লাইতেছি। সিরাগুড় হ সিরাগুড় লবু আমরা করতেছি টিকিট। তো দেখি টিকিটের রেট অনেকটাই বাইরে আছে, কালকে কাটানোর কথা আসলো, আজকে আপনার কালকে কাটছি না, আজকে এখন বইছি।
দোকান মোকান পাওয়া যেত না।
এখন বাজে কয়টা? ছয় সকাল, এখন বাজে নয়টা তিরিশ, নয়টা তিরিশ বাজে। আর ওখান থেকে আমরা টিকিট কাটতে বইছি, ওখান দেখি রেটটা কত, রেটটা কত বাড়ছে দেখছি। রেডি কাটতে লিতাছি তাহলে, তোমার লেগে কাটতে লিতাছি একলা, তুমি তো গাবড়াই না, তুমি একলা যেতে পারবা তো?
গাইস, একটা ওয়ার্ডে শুধু আমাদের ত্রিপুরা থেকে উত্তরপ্রদেশ যাওয়ার রাস্তা খুলাসা করে দিয়েছিল, কারণ একটা ওয়ার্ড হচ্ছে যে একশো চৌচল্লিশ বছর পরে যে স্নানটা এসেছে সেটা করলে আমাদের পূর্বপুরুষ কিন্তু আমাদের তিন জেনারেশনের পাপ একদম মোচন হয়ে যাবে, তার জন্য আমরা চলছিলাম কুম্ভ মেলায়। তো যাই হোক, একটা মাস আমাদের সেই প্রিপারেশন চলছিল। তারপরে কুম্ভ মেলার এই ভয়ঙ্কর ভয়ঙ্কর চিত্রগুলি দেখে আমাদের মন মানে ভয়ে তো একদম আকুল বেকুল হয়ে গেছে। তারপরে আমাদের টিকিট কাটা আরো হয়নি, একটা মাস সেই প্রিপারেশন চলছিল, মানে আর হয়নি। তখন যে দেখছো টিকিট কাটছিলাম বসে বসে, তখনও টিকিট পাইনি আমরা। তারপরে আর এক জানুয়ারি মাস পুরোটা এইভাবে গিয়েছিল। তারপরে ফেব্রুয়ারি মাসে আমরা বারো তারিখ চলে এলাম আলু তুলতে, কারণ বারো তারিখ এই দেখছো আলু তুলছি, তখন কিন্তু আমরা টিকিটটা কেটে কনফার্ম করে তারপরে এসে আলু তুলছি, জানি আমরা পরের দিন চলে যাব। তো কে কে যাবে পরের দিন কুম্ভ মেলায় প্রয়াগরাজে, তো তা দেখতে হলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন দেখছো বৃষ্টি চলে আসতে পারে, আমরা বাড়িতে না থাকতে পারি, তার জন্য আলুটা তোলা হচ্ছে। আর আলুটা এবছর হয়নি, কিছু মানে ওষুধ টষুধ ভালো একটা দেওয়া হয়নি, তার জন্য হঠাৎ করে আলু গাছটি মরে গেছে। কি জন্য মরেছে আমি জানি না। তো যাই হোক, ওটা বাবু মা জানে। তো এখন আলু তো তুলছি সবাই মিলে, এখন তুলে আমরা যাবো টাউনে। আর টাউনের ভিডিওটা আমি করতে পারিনি, টাউনে গিয়ে মানে অনেক শপিং করেছি। মা তো যাবে, মার জন্য বাবুর জন্য অনেক শপিং করেছি। আর কে কে যাচ্ছে তা দেখতে হলে ব্লগটা দেখো। আর দেখো আমি এখন আলু তুলে নেব, লাঙ্গল আমার হাতে, সব আলু আমি কিন্তু একা তুলছি। তো যাই হোক, দেখতে দেখো এটা আমাদের আলু ক্ষেত, আর ওই পাশে আছে অনেক সবজি, এই মুলু আছে, তারপরে অনেক কিছু আছে। এই দেখো শপিং করে আমি রাতে চলে এলাম, আর পরের দিন তো চলে যাব। তো যাই হোক, এখন দেখো ব্লাউজ গুলি নিয়েছি, আর বাবুর জন্য একটা স্যুট শার্ট, আর মায়ের জন্য জুতো, আর কি নিয়েছিলাম একটা বোতল।
মায়ের জন্য একটা ব্যাগ, বাবুর জন্য
এগুলো আমি এখন দেখাতে পারছি না, মানে এত তাড়াগুলো ছিলাম। আর বাবুর সঙ্গে কথা বলছিলাম, যেহেতু পরের দিনে সকালে সাতটার সময় যেতে হবে তার জন্য। আর দেখো এখন মেকআপ টেকআপ করে বসে রয়েছি, যেহেতু আমি যাব। কি মনে হচ্ছে তোমাদের, আমি যাব কি না যাব না, কমেন্ট করে বলবে। এখন পর্যন্ত যা দেখেছো তা দেখেই তোমরা বলবে কমেন্ট করে যে আমি যাচ্ছি কি না যাচ্ছি না।
ব্যাগ তো হ,
এত না মোবাইলটা ওনার একটু লাইটটা
আমি সব পাইতেছি না। উল্লা লাইট আমার কাছে নাই,
মোবাইলের লাইটটা চালাস না। টর্চ লাইট কি তোমরা লাগবো? টর্চ লাইট
লাগতো না, টর্চ লাইট লাগতো না, সব লয়ে বাইরে গেছে বাবু।
দাও, ফোন হয়েছে বা
উল্লা সাতার উল্লা পাইতাম না ওখানে আমি।
তোর বাবু তোর বাবু।
তুমি যা একটা গাড়ি দেখো আইসেনি।
চাদরটা ঠিক করে গাঁথো না।
জয় হোক, মঙ্গল হোক, আমার দিদি মনে আশা পূর্ণ করুক, ঠাকুর যেন আমার বোনের মনে আশা পূর্ণ করে, সবাই দিচ্ছে দশ বিশ টাকা যায় ফারে দিয়ে। জয় হোক, মঙ্গল হোক, আমার মা শঙ্খ সিঁদুর খাতের হোক, ছেলে মেয়ে নাই নাতি লয় যেন সংসারে সুখী হয়, সবাই যেন ঠাকুর মঙ্গল করে।
তো গাইস তোমরা কি বুঝতে পারছো যে কে কে যাচ্ছে? হ্যাঁ, তোমরা আশা করি সবাই বুঝে গেছো, মা আর বাবু যাচ্ছে, আর আমরা কেউ যাচ্ছি না, ওরা দুজনেই যাচ্ছে। আর যাবে এখন থেকে রওনা দেবে, বাসে করে যাচ্ছে। আর দেখো এটা যাচ্ছে কত তারিখে আমি বলেছি তেরো তারিখ, তোমাদের আগেই বলেছিলাম বারো তারিখ টিকিট কনফার্ম করে দিয়েছি, আর পরের দিনই যাবে। তো আলু টালু তুলে নিয়েছে বাড়ি থেকে, আর সব কাজ করে দিয়ে আমাদের জন্য বাজার টাজার করে দিয়েছে। আর এখন বাবু বলছে কি খাবি বল বল। আমি তো বলছি মানে অনেক তো বুকের মধ্যে তো অনেক কষ্ট ছিল, তো মুখে তো সেটা প্রকাশ করিনি, কারণ যে শপিং টপিং যা যা লাগে ওদের সব আমরা দু বোনে মিলে কিনে রেডি করে একদম দিয়েছি, কিন্তু ওরা যাবেই তার জন্য। আবার কিন্তু আমাদের জন্য টেনশন হচ্ছে, গাড়িতে বসে যা একটা কান্না করছিল। আর মা তো বলছিল প্রথম প্রথম তো যাবে, প্রথম প্রথম যাবে একদম কনফার্ম, তারপরে যখন দেখছে আমরা থাকবো একা একা তখন মা আর যেতে চাইছিল না, তারপর আমরা একরকম জোর করে পাঠিয়েছি। তো এখন দেখো টিফিনটা নিয়ে নিলাম। এখন বাসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবু আমাদের বুঝিয়ে বুঝাচ্ছে যে সন্ধ্যা দিবি, পূজা দিবি, সব করবি, কোন সময় কোন সময় টাইম দিয়ে বলে দিচ্ছে, মানে সন্ধ্যার আগে মন্দির থেকে পুজো দিয়ে চলে আসতে, অন্ধকার হওয়ার আগে আগে। তো তাই বোঝাচ্ছিল। আর আমরাও বাবুকে বোঝাচ্ছিলাম যে মায়ের হাতটা কিন্তু সবসময় ধরে রাখবে, ওখানে কিন্তু ভিড় মানে মানুষ হারিয়ে যায়, তোমরা দুজন হারিয়ে যাবে না, এইভাবে মানে অনেক কিছু বিভিন্ন ধরনের মানে দূরে গেলে যা যা বোঝাতে হয় আমরা সেম অনেকগুলি বুঝিয়ে দিলাম মা বাবুকে। তো যাই হোক এখন বাস তো ছেড়ে দিল, এখন আমরা বাড়ির পথে রওনা দিই, স্কুটিটা নিয়ে চলে যাবো বাড়িতে। আর দেখো এখন হাঁটছি বৌদির বাড়িতে, স্কুটি রেখে বাড়িতে একদম তবলা বাড়িতে চলে এলাম।
এই জায়গাটা নিরান্দনের সিস্টেমটা করে
তো যাই হোক বন্ধুরা, এখন থেকে আমরা দুজনের পরিবার। আর দেখো এত বিশাল বড় বাড়িতে আমরা দুজন একা একা কি করে থাকি তা দেখতে হলে তোমরা কিন্তু নেক্সট ব্লগগুলি দেখতে হবে। তো একা একা আমাদের জার্নিটা, লাইফ জার্নিটা কিভাবে কাটাচ্ছি এই বিশাল বড় বাড়িটা, টিলার উপরে বাড়ি, আর চারিপাশে এতগুলি বাড়িও নেই। তো এই এই মানে এই পরিস্থিতির মধ্যে আমরা দুজনে কিন্তু কিভাবে কাটাচ্ছি তা দেখতে হলে ব্লগটা কিন্তু নেক্সট ভিডিওটি দেখতে হবে। আর আমাদের এখানে বন্ধুরা অনেক অনেক চুর চুর আছে কিন্তু, তো রাতের বেলা অনেক চোর আসে।
তো যাই হোক, এটা তোমাদেরকে আস্তে আস্তে আমি বলে দিলাম, তোমরা কিন্তু কাউকে বলবে না, না হলে আমাদের বাড়িতে চোরটা প্রথমেই আসবে। যাই হোক, আমাদের বাড়িতে গরু টরু কিছু নেই, কারণ
কারণ আমাদের দিকে যে চোরগুলি আসে সেটি হলো গরু চোর। তাই যাই হোক, এখানে আমাদের খাওয়ার আলু আর যেগুলি আলু বীচের আলু সেই মানে খাটের নিচে রাখা হয়ে গেছে। আর এখন আমাদের মানে খাবার দাবার যা যা আছে সব আমরা রান্নাঘর থেকে এই যে ঘরে থাকছি এই ঘরে নিয়ে চলে আসছি। মানে আমরা তিন ঘরে দৌড়াদৌড়ি করতে পারবো না, তার জন্য একটা ঘরে সব কিছু সেটেল করে একদম রেডি করে নিচ্ছি। এই দেখো মশলাপাতি, এখানে মা রুটি করে নিয়েছিল, রুটি আর বাঁধাকপি আর আলু ভাজি নিয়েছিল, তার গুঁড়ো টুরু পরে রয়েছে। তো যাই হোক, এগুলি আস্তে আস্তে অল্প অল্প করে আমি গুছাচ্ছি। তো চলো ওই ঘরে নিয়ে সব রেখে দেবো, কারণ এই ঘরটায় আমরা আসবো না, মানে রাতের দিকে আসবো না। খাবার দাবার খেলে রাতে ওই ঘরে বসে খাবো, যে ঘরে এখন আমি চলে এলাম, যে ঘরে থাকবো আর কি, এক ঘরে আমরা থাকবো। যাই হোক, এখন গুছাগুছি করি, তোমরা দেখতে থাকো ব্লগটা।
আমি খামুই,
লাগলে কমু না মারে ফোন, ফোন নাম্বারের খাতাটা মারে দিয়ে দিস তো,
আমি খামু কইছি না? আরে আমি খামুই, যেটাই আমি খামুই।
কারেন্ট নাই ঘরে। হ্যাঁ,
সর
ছবি তুলতেছে।
এনে বইয়া খাইলা
এখানে বসে সবাই মিলে একখানে বয়ে বয়ে খাও।
এনে কি
কারেন্ট নাই আমরা বাড়িতে, সারাদিন ধরে তো কারেন্ট নাই।
এই খায়া গেছে।
এই কারেন্ট আছে, কারেন্ট আছে, ফ্যান তাহলে অফ করো, ফ্যান অফ করো। ও সারাদিন পরে কারেন্ট আছে। তুই বাইরে যা, তাহলে না বয়ে থাক চুপ করে। দুনুটা একদম যন্ত্রণা করতেছে, দুনুটা একখান হয়েছি না, বয়ে থাকো কেন ফিরা দিব হনে কই দিতা কি করে কি উরুস্তুই করতা, তাহলে কি করবা খেয়াল।
তো বন্ধুরা, বাপন শুভম বাড়ি চলে গেছে, আর আমরাও খাওয়া দাওয়া সেরে নিয়েছি, কারণ আমরা ছয়টা সাড়ে সাতটার ভিতরে খেয়ে দিয়ে নিই সবসময়। আর দেখো এখন তেল তেল মেখে একদম একাকার। আর আমাদের আর কোনো কাজ নেই, এখন শুধু ঘুমানো আর ঘুমিয়ে পড়বো।
এখন
আর তোমাদের বলছি গুড নাইট, টেক কেয়ার। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি টিং করে বাজিয়ে দেবে, কমেন্টে জানাও যে ভিডিওটা কীরকম হয়েছে। তো টাটা। আর ঘুমিয়ে ঘুমিয়ে আমি কি করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো টাটা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগে like, comment, share and subscribe. তো যাই হোক, আবারও বলে দিলাম যেটা তোমাদের কোনো মতেই ভুল না হয়। তো মায়াপুরে ভিডিও দেখছি আর তোমরাও দেখতে থাকো।